প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা ডেটা চলাচলের জন্য সবচেয়ে কার্যকর কেবল কোনটি তা নিয়ে আলোচনা করব। আমরা এর আগে টুইস্টেড পেয়ার, কোঅ্যাক্সিয়াল এবং ফাইবার অপটিক কেবল সম্পর্কে জেনেছি, কিন্তু এদের মধ্যে কোনটি ডেটা পরিবহনে সেরা? চলো জেনে নিই। ডেটা চলাচলের ক্ষেত্রে সবচেয়ে কার্যকর কেবল ফাইবার অপটিক কেবল। ডেটা চলাচলের জন্য বর্তমানে ফাইবার অপটিক কেবল সবচেয়ে বেশি কার্যকর। এর কারণ খুবই পরিষ্কার। এটি আলো, লাইট সিগন্যাল ব্যবহার করে তথ্য পাঠায়, যা অনেক দ্রুত ও নির্ভুলভাবে ডেটা এক স্থান থেকে অন্য স্থানে পাঠাতে সাহায্য করে। অন্যান্য কেবল, যেমন তামার তার, বিদ্যুৎ সংকেত ব্যবহার করে, কিন্তু ফাইবার অপটিক কেবলে আলোর মাধ্যমে ডেটা যায় বলে এর কিছু অসাধারণ সুবিধা রয়েছে। অন্য ক্যাবলের তুলনায় ফাইবার অপটিকের সুবিধা। ফাইবার অপটিক কেবলের কিছু বিশেষ সুবিধা রয়েছে, যা এটিকে ডেটা চলাচলের ক্ষেত্রে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে। স্পিড, গতি। ফাইবার অপটিক কেবল অবিশ্বাস্য রকমের বেশি গতি প্রদান করে। তোমরা আজকাল যে গিগাবিটস পার সেকেন্ড, জিবিপিএস বা এমনকি টেরাবিটস পার সেকেন্ড গতি পাচ্ছ, তার মূল ভিত্তি হল ফাইবার অপটিক। এটা আলোর গতিতে ডেটা পাঠাতে পারে, যা অন্য কোনো ক্যাবলের পক্ষে সম্ভব নয়। দূরত্ব। এই ক্যাবল ব্যবহার করে অনেক দীর্ঘ দূরত্বেও তথ্য পাঠানো যায়, সিগন্যাল লস ছাড়াই। শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, এমনকি এক মহাদেশ থেকে অন্য মহাদেশেও সমুদ্রের নিচ দিয়ে ফাইবার অপটিক কেবলের মাধ্যমে ডেটা পাঠানো সম্ভব। নিরাপত্তা। ফাইবার অপটিক কেবলের মাধ্যমে প্রবাহিত ডেটা হ্যাক বা ট্যাপ করা কঠিন। তামার তারের সিগন্যাল বাইরে থেকে অনেক সময় ধরা যায়, কিন্তু আলোর সিগন্যালকে বাইরে থেকে শনাক্ত করা বা চুরি করা অনেক বেশি জটিল। গোলক কম, অর্থাৎ বিদ্যুৎ লাইন বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসের কাছাকাছি থাকলেও এর ডেটা ট্রান্সফারে কোনো বাধা সৃষ্টি হয় না। সংক্ষেপে, সুতরাং আমরা বলতে পারি যে ফাইবার অপটিক কেবল হল আধুনিক, দ্রুত ও নির্ভরযোগ্য মাধ্যম, যা ডেটা চলাচলের ক্ষেত্রে সবচেয়ে কার্যকর। এটি আমাদের আজকের ডিজিটাল বিশ্বের high speed internet, video streaming এবং গ্লোবাল কমিউনিকেশনের মেরুদণ্ড হিসেবে কাজ করছে। আশা করি তোমরা ফাইবার অপটিক কেবলের কার্যকারিতা সম্পর্কে পরিষ্কারভাবে বুঝতে পেরেছ। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে? আমাদের টপিক যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবে।